ওই দেখো বাবু, আরেকটা বাবু দেখছো, একটা বাবু, এই যে দুইটা বাবু, ওই যে আরেকটা বাবু, তিনটা বাবু। এটা সাব্বির ভাই বড় ছেলে আর এটা ছোট ছেলে, সাব্বির ভাইয়ের ছোট ছেলে। ওই সাব্বির ভাই ধরা খায় গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সাব্বির ভাই কিউট ছোট ছেলে। এই যে মিস্টার,
সাফওয়ান তাকাও।
তাকে না, তোমাকে আমি ইউটিউবে দিয়ে দিব। কি গাড়িতে বসবা না? নেমে যা দি, ওই নেমে যায়।
হ্যাঁ, নেমে যাবে। এখানে এখানে আসবে,
দাঁড়ান সরাই দিই। আসো আসো আসো, আস্তে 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 আস্তে।
এখানে এখানে আসবে, এরকম এখানে আসবে, এখানে সাফওয়ান।
এখানে গাড়ি চালাবে।
হুম, আপনাকে বাগান আমি ভিডিও করে আনছি, আজকে ছেড়ে দেবো।
তাই
বললাম না একদিন ছেড়ে দেবো, অনেক ভিডিও ছাড়ছি তো আমি, পঞ্চাশ ষাটটা ভিডিও ছাড়ছি।
ভিউয়ার্স ভিউয়ার্স কেমন আপনার?
বেশ নতুন তো দুই তিন হাজার, হুম দুই তিন হাজারে অনেক হয়ে গেল।
আইছে তো অনেক আছে,
এটা সব
এক লাখ হইলে তো মনে করেন টাকাই খেলে আপনার
এক লাখে কয় টাকা?
অনেক টাকা।